দূর থেকে দেখলে মনে হতে পারে সমুদ্রের পানির মধ্যে বড়সড় কোনো পাথর জেগে উঠেছে, কিন্তু আসলে তা একটি রহস্যময় প্রাণী। আর সমুদ্রের মধ্যে ভেসে ওঠা এই দৈত্যকার প্রাণীর দেহকে ঘিরে রীতিমতো চাঞ্চল্য ছড়ালো ইন্দোনেশিয়ার সেরাম আইল্যান্ডে। একটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী, আশরুল তুয়ানাকোতা নামে স্থানীয় এক যুবক মঙ্গলবার বিকেলে প্রথম প্রাণীটির দেহ পানিতে ভাসতে দেখেন। যদিও অন্তত 3 দিন আগে প্রাণীটির মৃত্যু হয়েছে বলে মনে করছেন স্থানীয় বাসিন্দারা। যে ব্যক্তি প্রথমবার প্রাণীটিকে দেখেন, তিনি প্রথমে এটিকে একটি নৌকা ভেবে ভুল করেছিলেন, কিন্তু 15 মিটার লম্বা এই প্রাণীটি আসলে একটি জায়ান্ট স্কুইড বলেই দাবি করছে জাকার্তার একটি সংবাদ মাধ্যম। চওড়াতেও প্রাণীটি বেশ কয়েক মিটার। প্রাণীটির ওজন আনুমানিক 2000 কেজি। আবার ইন্দোনেশিয়ার মেরিন অ্যান্ড কোস্টাল রিসোর্সমেন্ট ম্যানেজমেন্টকে উদ্ধৃত করে একটি রিপোর্টে ওই প্রাণীটিকে নীল তিমি বলে দাবি করা হয়েছে। প্রাণীটির আসল পরিচয় জানতে গবেষণাগারে পরীক্ষা শুরু হয়েছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।